নবীগণ কখন বলতেন যে আমি তো তোমাদের মতো মানুষ? এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই তিন আয়াতের মধ্যে পুরো আলোচনা নিয়ে এসেছেন। ওয়াকালু লান নু'মিনা লাকা হাত্তা তাফজুরা লানা মিনাল আরদি ইয়ানবুআ। কাফেররা নবীকে বলেছিলেন, আমরা আপনার প্রতি ঈমান আনবো না, আপনার কথা বিশ্বাস করব না, আপনি যদি আমাদের জন্য মরুভূমির মধ্যে কোনো ঝর্ণা, পানির প্রস্রবণ যদি দিতে না পারেন, পানির ফোয়ারা যদি দিতে না পারেন, আমরা আপনার কথা বিশ্বাস করব না। আমরা তখনই বিশ্বাস করব এই বালিময় মরুভূমিতে, পাথরের মরুভূমিতে, এই পাহাড়ি এলাকায় আপনি যদি আমাদের জন্য একটা পানির ঝর্ণার ব্যবস্থা করতে পারেন। আচ্ছা, এখানে কি কোনো কিছু ছাড়া ঝর্ণা তৈরি করা যাবে? এটা কি মানুষ পারে? এটা তো মানুষ পারে না। তারা এমন কিছু অপশন দিল যেগুলো কোনো মানুষ পারবে না। তারা আরেকটা বলল, তাকুন আলাকা জান্নাতুন মিন নাখিল ওয়া ইনাব, আপনার জন্য আমাদের সামনে এই মরুভূমির মধ্যে একটা খেজুরের বাগান, আঙ্গুরের বাগান আমাদের সামনে করে দেন। আমরা তো অনেক সময় নিয়ে মদিনার বিভিন্ন খেজুর বাগান করি, কিন্তু আপনি আমাদেরকে খাড়ার উপরে মুহূর্তের মধ্যে একটা আঙ্গুরের বাগান, একটা খেজুর বাগান বানায় দেন এই বালুর উপরে। ফাতুফাজ্জিরাল আনহারা খিলালাহা তাফজিরা, শুধু বাগান বানাইলে হবে না, বাগানের মাঝখানে পানির নহর দিতে হবে, ছোট ছোট নালা থাকতে হবে। এগুলো কোনো মানুষ মরুভূমিতে পারে না, এই জন্য এগুলো নবীজিকে তারা বলছেন। আও তুসকিতা সামা কামা জামতা আলাইনা কিসাফান, আপনি যে আমাদেরকে বারবার আযাবের ভয় দেখান, আপনি যদি পারেন আসমান ভেঙ্গে টুকরা করে আমাদের মাথার উপর ছেড়ে দেন, দেখি আপনি কেমন পারেন। আও তাতিয়া বিল্লাহি ওয়াল মালাইকাতি কবিলা, অথবা আপনি আল্লাহ এবং ফেরেশতাদেরকে আমাদের সামনে মুখোমুখি আমাদের সামনে এনে দাঁড় করান। এগুলা কাফেররা নবীজির কাছে বললো যে এগুলা যদি করতে পারেন তাহলে আমরা মনে করবো আপনি নবী। আও ইয়াকুন আলাকা বাইতান ফি মিন জুখরুফিন আও তারকা ফিস সামা, আমাদের সামনে আপনি একটা স্বর্ণ প্রাসাদ তৈরি করবেন, একটা প্রাসাদ তৈরি করবেন যেটা হবে স্বর্ণের, আমাদের সামনে এটা তৈরি করে দেন আপনি। মানুষ কি স্বর্ণের প্রাসাদ বানাইতে পারে? আর নবী কি রাজমিস্ত্রি নাকি যে তোমাকে মিস্ত্রিগিরি করে দেখাবে? এমন অপশন দিল নবীকে যেগুলা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ওয়ালান নুমিনা লিরুকিকা হাত্তা তুনাজ্জিলা আলাইনা কিতাবান নাকরাউ, আপনি শুধু এগুলা করলে হবে না, আপনি আমাদের জন্য আপনি আসমান উঠবেন, আমাদের সামনে দিয়ে সিঁড়ি বেয়ে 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 আসমান উঠবেন, আসমান থেকে একটা কিতাব নিয়ে আসবেন, ওই কিতাবটা আমাদের সামনে দিবেন, এটা আমরা যেন পড়তে পারি। এই আজগবি আজগবি কাজ কোনো একটা যদি করতে পারেন তাহলে আমরা মনে করব আপনি আল্লাহর রসুল। তখন নবীজি তাদেরকে বললেন, কুল, হে নবী আপনি বলুন, সুবহানা রব্বি, এই আহমকের দল, তোদের আদেশ মানতে আল্লাহ বাধ্য নয়, আল্লাহ কারো নিয়ন্ত্রণের অধীনে নয়। সুবহান রব্বি, আমার রব তোমাদের যে কোনো নিয়ন্ত্রণের ঊর্ধ্বে, আমার রব সকল নোকসানের ঊর্ধ্বে। হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা, আর আমি কি মানুষ ছাড়া আর কিছু? আমাকে তোমরা এগুলা কেন আমার কাছে চাচ্ছ? মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে নবীগঞ্জে বলেছেন আমি তোমাদের মানুষ, এটা তারা বুঝিয়েছেন যে তোমরা যেমন অসম্ভব কোনো কাজ করতে পারো না, আমিও বাবা অসম্ভব কোনো কাজ করতে পারি না। তোমাদের পক্ষে যেটা অসম্ভব, আমার পক্ষেও সেটা অসম্ভব। তবে আমি যদি অসম্ভব কিছু নিয়ে আসি, মনে করতে হবে এটা আল্লাহরই পক্ষ থেকে, আর এটা হবে আমার নবুয়তের পক্ষের দলিল। অথবা মুফাসসিরিনে কেরাম বলেছেন ইন্নামা আনা বাশারের ব্যাখ্যা হলো তোমরা কোনো নবীকে উলুহিয়তের মাকামে নেবে না, কোনো নবীকে খোদা ইলাহ হিসাবে গ্রহণ করবে না। কোনো মুফাসসির বোঝেন নাই নবী আমাদের মতো মানুষ। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম দিয়ে কোনো মুফাসসির কি বুঝেন নাই নবী আমাদের মতো মানুষ। একটু পানি দাও। কোনো মুফাসসির মুজতাহিদ ইমাম বুঝেন নাই যে নবী আমাদের মতো মানুষ, বরং সবাই কি বুঝছেন? বাশারুম মিসলুকুম দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন তোমাদের পক্ষে যেটা অসম্ভব আমার পক্ষে অসম্ভব, তোমরা যা পারো না আমিও তা পারি না। হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা, আমি তো তোমাদের মতো একজন মানুষ, আল্লাহর ইচ্ছা ছাড়া আমি কোনো মুজিজা দেখাইতে পারি না। যদি আমি কিছু অসম্ভব কিছু করি সেটা আল্লাহর পক্ষ থেকেই হবে।